বানের পানিতে ডুবে আছে ঘরবাড়ি, ঘর আর বাহির একাকার হয়ে জলমগ্ন পরিবেশ। rangamati তে বন্যার পানি নামতে শুরু করলেও এখনও পানিবন্দী ৬ উপজেলার কয়েক হাজার মানুষ। রান্নাঘর ডুবে থাকায় এখনও বাইরের খাবারের ওপর নির্ভর করতে হচ্ছে বানভাসীদের। রয়েছে তীব্র খাবার পানির সংকট। আশ্রয়কেন্দ্রে থাকা লোকজনের বাড়ি ফিরে যাওয়ার মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি।
ঘরের পানি এখনো কমে নাই, এমনি ওই মানে সাধারণ করে একটু কমছে। বাথরুম বন্ধ হয়ে রয়েছে, রান্না বাড়া বন্ধ হয়ে রয়েছে, পাকঘর ডুবে রয়েছে।
এখন বাসার পানি যদি কমে যেত আমাদের সুবিধা হবে।
এক রাতে একদিনে ভালো পানি কমছে, যদি কমে তাহলে আমাদের দুর্ভিক্ষ কমবে।
এদিকে মঙ্গলবার রাত থেকে কাপ্তাই কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ১৬টি জলকপাট ১৮ ইঞ্চি খুলে দেয়া হয়। এতে প্রতি সেকেন্ডে ৩২ কিউসেক পানি কর্ণফুলী নদীতে নিষ্কাশন হচ্ছে। বন্যার পানি নেমে যাওয়ায় পার্বত্য জেলা khagrachari তে ফুটে উঠছে ক্ষতচিহ্ন। জেলার ১০৭ কিলোমিটার রাস্তা, ১৪টি কালভার্ট ও ৩টি সেতুর ব্যাপক ক্ষতি হয়েছে। এছাড়াও কৃষিখাতে ২১২৪ হেক্টর ফসলি জমি নষ্ট হয়েছে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
bandarban এ কেএনএফের সশস্ত্র সংগঠনের কারণে পর্যটন সংশ্লিষ্ট বিভিন্ন ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের মাঝে মানবিক সহায়তা দিয়েছেন bandarban সেনা রিজিয়ন। চাঁদের গাড়ি, CNG, hotel, resort, tourist guide ও বোট চালক শ্রমিকদের মানবিক সহায়তার অংশ হিসেবে ৪৪৮ জনের মাঝে ২০ কেজি করে ৯ মেট্রিক টন চাল বিতরণ করা হয়। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।